আর এস ফাহিমের ক্যামেরাম্যান ভিডিও করতে গিয়ে মারা গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো তারা সিরাজগঞ্জ যায় বেড়াতে। তো তারপরে ফাহিম ভাইয়ের একটা ভিডিও করার জন্য, শুট নেওয়ার জন্য সে গাড়িতে উঠে সানরুফে দিয়ে মাথা বের করে সে ভিডিও করতে লেগেছিল। তখন পিছন থেকে একটা লোহার বারের সাথে তার মাথায় বাড়ি লাগে, তার মাথা ফেটে যায়। তো সেই ঘাড়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা পাওয়ার পর সে গাড়ির ভেতর লুটিয়ে পড়ে। তো এরপর আর এস ফাহিম ভাই তাকে হাসপাতাল, তৎক্ষণাৎ হাসপাতাল নিলে তার পথে সে মারা যায়। তো আর এস ফাহিম ভাই তার নিজের পেজে একটি পোস্ট করে যে আজ রোজ আট ছয় দু হাজার চব্বিশ ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কীভাবে বর্ণনা করবো কিছুতেই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সব কিছু কেমন জানি একটি দুঃস্বপ্নের মতো, কিন্তু কীভাবে নিজেকে বোঝাবো ভাইটি আর নেই। চোখের সামনে সব দেখেছি ভাই, ভাই যা কোনোদিনও বুঝতে পারবো না। তাই সংক্ষেপে একটু বর্ণনা করি। আমরা ঠিক ফজরের আজানের সময় সিরাজগঞ্জ এক কড্ডার মোড়ে পৌঁছাই। সেখান থেকে হালকা কিছু খাবার খাই সবাই মিলে। এরপর আমরা ক্রসবো ধীরে যাই। সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল ব্লগের জন্য। তারপর কিছু সময় কাটাই সেখানে। তা এরপর আমরা রওনা হই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে সে সামনের একটি গাড়িতে উঠে সানরুফ দিয়ে বের হয়ে শ্যুট নিছিল। এর মধ্যে এস এস রোড দিয়ে বড় পোল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি রয়েছে, বলা হয় যাকে, সানরুফে দাঁড়িয়ে থাকার কারণে মাথায় এবং বুকে সজোরে আঘাত আনে। উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি, যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পেছনের দিকে লাগে। মাথার পেছনে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে সেখানে গাড়ির ভিতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। তৎক্ষণাৎ দুই তিন মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই। সেখানে নেওয়ার আগে আমাদের ভাই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। তার জন্য কিছু তার করার সুযোগটাও পায় নাই। চোখের সামনে পলকে সব শেষ হয়ে গেল। চিরদিন দায়ী থেকে যাব। দুই মাস আগেও ওর বাবা হারা বাবা হারা হয়েছে এই ছেলেটির চলে যাওয়া তার মাকে জানানোর মতো কষ্ট কখনো বোঝাতে পারবো না। দূর থেকে অনেকে অনেক মতামতই করবে, কিন্তু সব নিজ চোখের সামনে হয়েছে। এক হাজার কথা লিখেও কাউকে বোঝাতে পারবে না পারবো না। আমরা সকাল থেকে হাসপাতাল এবং প্রশাসনিক সকল কার্যক্রম শেষ করে লাশ নিয়ে এখন সাতক্ষীরা এর পথে। সবাই ওর জন্য দোয়া করবেন এবং ওর আত্মার মাগফিরাত কামনা করবেন। এই এই কথাটি বলে আর এস ফাহিম ভাই শোক প্রকাশ করেন। আমরা সবাই আজিম ভাইয়ের জন্য দোয়া করব যেন আল্লাহ তাকে জান্নাত নসিব করেন।